চলো বাবুরা, লক্ষ্মী ছেলে মেয়ের মতন আমাদের ফলো করো।
তাদের কথা মতো সব জুনিয়ররা অমিত আর রঙ্গিতার পিছন পিছন যেতে লাগলো। বেশ কিছুটা আসার পর তারা একটা হল ঘরের সামনে এসে দাঁড়ালো। ঢুকেই দেখতে পেল সেখানে প্রায় পঁয়ত্রিশ জন উপস্থিত। তারা কটমট করে ওদের দিকে তাকিয়ে আছে।
Welcome to P D M C.
ওদের মধ্যে থেকেই বেশ লম্বা চওড়া চেহারার একজন বলে উঠল,
এই তোরা ওখানে তাড়াতাড়ি লাইন করে বসে পড়।
দেখ, তোদের আমরা নাম ধরে এক এক করে এখানে ডাকবো, আর তোরা এক এক করে ঠিক এখানে আসবি।
কি হচ্ছে এতক্ষণ ধরে সেটা কিছুই বুঝতে পারছে না রূপ। সদ্য গ্রাম থেকে উঠে আসা ছেলেটার এই সব কিছুই অচেনা অজানা। ও দেখে যে বাকিদের মধ্যে অনেকজন তার মতো নয়।